বার্নালির স্বাদ হয়। আপনার নামটা মেনশন করবেন, কেমন? বার্নালি চাঁদ বলে যিনি দিয়েছেন ওনার আপনার নামটা মেনশন করবেন এবং আপনার জন্ম লোকেশান, কোন স্থানে আপনার জন্ম হয়েছে সেই জন্ম লোকেশান দেবেন। আর লাইভটি অবশ্যই শেয়ার করবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। যারা লাইভে যুক্ত হচ্ছেন একটু লাইভটা শেয়ার করে দেবেন। এই দুটো সব এক জায়গায় করুন, আপনারটা নেওয়া হবে। একটু লাইভটা শেয়ার করুন, যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা একটু শেয়ার করে দেবেন। আচ্ছা, আপনার নাম হচ্ছে শালিনী গাঙ্গুলি, তাই তো? আপনার ডেট অফ বার্থ হচ্ছে এগারো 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 এক দু হাজার সাত, এগারোই জানুয়ারি দু হাজার সাত। আচ্ছা, টাইম কি আছে? তিনটে পঁচিশ পিএম, বিকেল তিনটে পঁচিশ পিএম। আচ্ছা, লোকেশান হচ্ছে বারাসাত।
আচ্ছা শালিনী ম্যাম, আপনি লাইভে আছেন, আপনার জবের ব্যাপারে জানতে চান। শালিনী ম্যাম, আপনি কি লাইভে আছেন? শালিনী ম্যাম, যারা লাইভে যুক্ত হচ্ছেন, শিল্পা ম্যাম আপনাদের স্বাগত। যারা লাইভে যুক্ত হচ্ছেন একটু লাইভটি শেয়ার করবেন, যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটি একটু শেয়ার করবেন। আচ্ছা শালিনী ম্যাম, আপনার লগ্ন হচ্ছে মিথুন লগ্ন এবং রাশি হচ্ছে আপনার কন্যা রাশি। মিথুন লগ্ন এবং কন্যা রাশি। আপনার জবের ব্যাপারে আপনি জানতে চাইছেন। শনি তৃতীয়ভাবে আছে। জবের যারা মোটামুটি খারাপ নয়, জবের যারা মোটামুটি খারাপ নয়, জব কিন্তু হওয়ার চান্স আছে, জব হওয়ার চান্স আছে, কেমন? জব হওয়ার চান্স। আপনি কিন্তু অনেকটা জীবনে কিন্তু অনেকটা বাধা পান, অনেকটা কষ্টে জীবন হতে হয়েছে, অনেকটা মানসিক টর্চার, স্ট্রাগল এগুলোর মধ্যে দিয়ে বড় হতে হচ্ছে, তাই তো? এগুলোর মধ্যে দিয়ে বড় হচ্ছে, অনেকটা মানসিক চর্চা, শারীরিক সংঘর্ষ এগুলোর মধ্যে দিয়ে বড় হচ্ছেন, তাই তো? আপনার কুণ্ডলিতে আমি যা দেখছি রিলেশনের দিকে আপনি যাবেন না, ভুল করেও রিলেশনের দিকে যাবেন না, ওই দিকটা আপনার জন্য অনেকটা প্রবলেম আছে। আমার শারীরিক দিকটা একটু নজরে রাখতে হবে, শারীরিক দিকটা নজরে রাখতে হবে, কেমন? আপনার কিন্তু কর্মের যারা মোটামুটি ভালো, চেষ্টা করলে কিন্তু আপনার জব হবে, কেমন? চেষ্টা করলে কিন্তু আপনার জব হবে। বর্তমানে রাহুর মহাদশা চলছে, আপনার রাহুর সাথে সূর্যের অন্তর্দশা, রাহুর সাথে সূর্যের অন্তর্দশা, সূর্যের নক্ষত্র হচ্ছে চন্দ্র, সূর্যের নক্ষত্র হচ্ছে চন্দ্র। সময়ও মোটামুটি ভালো আছে। সাতাশ সালের মধ্যে যদি আপনার জব হওয়ার সম্ভাবনা আছে। আগামী বছর দু হাজার ছাব্বিশ সালের মে মাসের পর আপনার কর্মের জন্য যথেষ্ট ভালো একটা সময় আসবে। দু হাজার ছাব্বিশ সালের মে মাসের পর কর্মের জন্য যথেষ্ট ভালো একটা সময় কিন্তু আপনার আসবে। আচ্ছা, এরপরে কি আছেন বাঙালি ইয়ে শিল্পা ম্যাম, যারা লাইভে যুক্ত হচ্ছে লাইভটা একটু শেয়ার করুন, ধন্যবাদ। লাইভটা একটু শেয়ার করে দিন যারা লাইভে যুক্ত হচ্ছেন।
শিল্পা ম্যাম, আপনি কি লাইভে আছেন? আচ্ছা, আপনার জন্ম লোকেশনটা দেবেন। Line number when I will stay in your year family family. আচ্ছা, আপনার ইয়ে বলবেন, আপনার জন্ম লোকেশন দেবেন শিল্পা ম্যাম। আপনার ডেট অফ বার্থ হচ্ছে, আপনার ডেট অফ বার্থ হচ্ছে ছাব্বিশ আট আটাত্তর, ছাব্বিশ চার, ছাব্বিশে এপ্রিল, ছাব্বিশে এপ্রিল উনিশশো আটাত্তর আটাত্তর হ্যাঁ। আচ্ছা, টাইম কি আছে? টাইম হচ্ছে পাঁচটা পনেরো, পাঁচটা একান্ন এম, পাঁচটা একান্ন পিএম। আচ্ছা, জন্ম লোকেশন শিল্পা ম্যাম, আপনার জন্ম লোকেশন মুম্বাই। আচ্ছা শিল্পা ম্যাম, আপনার লগ্ন হচ্ছে কন্যা লগ্ন এবং রাশি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি, কন্যা লগ্ন এবং বৃশ্চিক রাশি। শিল্পা ম্যাম, আপনার ব্যাপারে আমি দু একটা কথা বলছি, তারপরে আপনার আপনার প্রশ্নটা ফ্যামিলির ব্যাপারে আপনি জানতে চাইছেন। আপনার মধ্যে যদি যথেষ্ট সেবামূলক মনোভাব, যথেষ্ট সেবামূলক মনোভাব এটা কিন্তু আপনার মধ্যে আছে, তাই তো শিল্পা ম্যাম? আপনি তো কোনো অসহায় ব্যক্তি, তারপরে পীড়িত ব্যক্তির লোকজন, তারপরে হচ্ছে অসহায় জীবজন্তুর প্রতি যথেষ্ট যেহেতু মন আপনার কিন্তু দয়ালু একটা মনোভাব মনোবৃত্তি কিন্তু আছে, আপনি কিন্তু অনেকটা সাহায্যের হাত বাড়িয়ে দিতে কষ্ট পান, তাই তো? ইয়ে শিল্পা ম্যাম, ইয়ে জন্য শিল্পা ম্যাম, শিল্পা ম্যাম আপনি কিন্তু পরিবার থেকে এবং ফাইন্যান্সিয়ালভাবে, শিল্পা ম্যাম আপনি কি লাইভে আছেন? শিল্পা ম্যাম আপনি কি লাইভে আছেন? আচ্ছা উনি নেই। আচ্ছা শুভজিৎ বাবু, শুভজিৎ বাবু আপনারটা নেওয়া হচ্ছে। শুভজিৎ বাবু, শুভজিৎ বাবু আপনারটা নেওয়া হচ্ছে। আপনার ডেট অফ বার্থ কি আছে? তিরিশ চার উনিশশো নিরানব্বই, তিরিশ চার তিরিশ চার উনিশশো নিরানব্বই। আচ্ছা টাইম কি আছে? টাইম টাইম হচ্ছে একটা পাঁচ এম, একটা পাঁচ, একটা পাঁচ এম। যার লোকেশন হচ্ছে বারাসাত।
আচ্ছা শুভজিৎ বাবু, আপনার লগ্ন হচ্ছে মকর লগ্ন এবং রাশি হচ্ছে তুলা আছে। আপনার প্রশ্ন বলবেন শুভজিৎ বাবু, আপনার প্রশ্ন বলবেন। আপনার লগ্ন হচ্ছে মকর লগ্ন এবং রাশি হচ্ছে আপনার তুলা রাশি। আপনার কুণ্ডলিতে সূর্য উচ্চ রাশিতে আছে, শনি নিচ রাশিতে অস্তমিত অবস্থা আছে, যদিও শনির নিচত্ব ভণ্ড হয়েছে। আর আপনার বাড়িটা একটু যথেষ্ট সুন্দর, তাই না শুভজিৎ বাবু? আপনার বাড়িটা একটু অনেকটা, আজ প্রেম বিষয়ে জানতে চাই, আপনার বাড়িটা অনেকটা সুন্দর, তাই তো? এবং ঘুরতে যথেষ্ট ভালো আছেন, ঘুরতে আপনি যথেষ্ট ভালো আছেন। রিলেশানে যারা মোটামুটি, এবার ভিতরে বর্তমান সময়ে দেখতে হবে কী অবস্থা আছে ভিতরে। কুণ্ডলিতে রিলেশন যারা মোটামুটি খারাপ নয়। এবং কেরিয়ারের ব্যাপারে আপনি জানতে চাইছেন, কেরিয়ারে যারা প্রবলেম আছে শুভজিৎ বাবু, আপনার পড়াশোনা কোন লাইনে, কোন লাইনে পড়াশোনা করছেন একটু বলবেন। শুভজিৎ বাবু, আপনি কোন লাইনে পড়াশোনা করছেন একটু বলবেন। আপনার পড়াশোনা কোন লাইনে? জুপিটার বৃহস্পতি মহাদশা, বৃহস্পতির সাথে সূর্য। আপনার পড়াশোনা কোন লাইনে? বিটম পাস। টর্নমেন্ট যারা প্রবলেম আছে অবশ্যই এর জন্য অবশ্যই কন্ট্যাক্ট করে নিন, অবশ্যই কন্ট্যাক্ট করে নিন। কিছু প্রতিকার লাগবে, কিছু সাজেশানও লাগবে, এরপরে আপনি এরকম না কিন্তু কর্মে যারা কিন্তু প্রবলেমে থাকবেন। বেন আজ হচ্ছে সূত্র হচ্ছে মণ্ডলের নক্ষত্রে, সূত্র হচ্ছে মণ্ডলের নক্ষত্রে। আর বর্তমানে বর্তমানে আমি যে সময় আপনার দেখতে পাচ্ছি, বর্তমানে আপনার মায়ের কোনো শারীরিক প্রবলেম চলছে, মায়ের কোনো শারীরিক প্রবলেম চলছে, মায়ের কোনো শারীরিক প্রবলেম চলছে, ইয়েস অর নো? গত তিন চার মাস ধরে মায়ের কিছু শারীরিক প্রবলেম চলছে এবং আপনার জন্য মনও যথেষ্ট চঞ্চল, মন কিন্তু স্থিরতা মনের মধ্যে আসছে না এবং ওভারঅল জন্মের যারা এই মুহূর্তে প্রবলেম। মায়ের শারীরিক, মা ভালো আছেন তাই তো? মা ভালো আছেন তাই তো? মন্ডল সেটা মায়ের মাঝে মাঝে। আচ্ছা, একটু ওভারঅল মায়ের যারা আমি একটু প্রবলেম দিচ্ছি আপনার, আর হচ্ছে কর্মের যারা প্রবলেম, কর্মের যারা প্রবলেম, মা মাঝে মাঝে আপনার সমস্যা হয়, সেটা ঠিক আছে, কিন্তু আপনার মায়ের এই মুহূর্তে আপনার মায়ের যারা এবং কর্মের যারা আপনার কিছু প্রবলেম হচ্ছে। আর কর্মের যারা আপনি যেটা মানে ব্যবসা, মেন আপনার কর্মের যারা প্রবলেম, সেটা আপনি ব্যবসা করুন বা জব করুন, জবের যারা ভালো, তখন জবটা দু জবের দুটো দুটো লাইন হয়, একটা হচ্ছে আপনার কর্মের দুটো লাইন, কর্মের দুটো লাইন, একটা হচ্ছে জব, একটা হচ্ছে ব্যবসা, তাই তো? আপনার জবের যারা ভালো, জবের যারা যথেষ্ট ভালো, আর হচ্ছে আপনার ব্যবসার যারা ভালো, মেন হচ্ছে কর্মের যারা, মেন যারাতেই প্রবলেম, মেন যারাতেই প্রবলেম। আমি এই জন্য বলছি। আচ্ছা, বাবার সাথে মতবিরোধ, বাবার জায়গাটি আছে, বাবার যারা সূত্র, সূত্র কোথায় আছে? ভেনাস, ভেনাস বাবার যারা তো মোটামুটি আমি দেখছি, খারাপ দেখছি না। বাবার যারা মোটামুটি দেখছি, খারাপ দেখছি না, কিন্তু কুণ্ডলিতে বাবার যারা, বাবার যারা তো টাড়া পাওয়ার কথা নয়, বাবার যারা তো আপনার টাড়া পাওয়ার কথা নয়। আচ্ছা, এরপরে যাই হোক আপনি একটু কন্ট্যাক্ট করে নেবেন, একটু যদি লগ্ন তত দিতে আছে, লগ্ন সাতাশ, সেটাই তো বলছি, মায়ের যারা কিছু প্রবলেম তারা তথা, বাবার যারা তো প্রবলেম তারা তথা নয়। আমি সেটা দেখেই বলছি, আমি সেটা দেখেই বলছি, মায়ের যারা প্রবলেম তারা তথা, বাবার যারা তো প্রবলেম তারা তথা নয়। আচ্ছা, এরপরে কি আছেন? প্রীতম বাবু, প্রীতম বাবু আপনারটা দেবেন, প্রীতম বাবু, প্রীতম বাবু, প্রীতম বাবু আপনারটা দেবেন। আচ্ছা, প্রীতম বাবু হ্যাঁ, উনিশ তারিখে যাওয়ার ইচ্ছা আছে, দেখি উনিশ তারিখে তো যেতেই হবে, যাওয়ার ইচ্ছা আছে, উনিশ তারিখ যাওয়ার ইচ্ছা আছে। আচ্ছা, প্রণাম, প্রণাম ঠাকুর, তন্ময় বাবু, তন্ময় বাবু আপনারটা নেওয়া হচ্ছে। তন্ময় বাবু, আপনার ডেট অফ বার্থ হচ্ছে দশ সাত উনিশশো চুরানব্বই, দশ সাত জুলাই উনিশশো চুরানব্বই। যে টাইম কি আছে? টাইম হচ্ছে দশটা পঞ্চাশ এম, দশটা পঞ্চাশ এম। আচ্ছা, লোকেশনটি আছে তমলুক। আচ্ছা, তন্ময় বাবু আপনি লাইভে আছেন? তন্ময় বাবু, তন্ময় বাবু আপনি লাইভে আছেন? হ্যাঁ, আপনার প্রশ্নটি আছে, আপনার প্রশ্নটি আছে। আপনার লগ্ন হচ্ছে কন্যা লগ্ন এবং আপনার রাশি হলো কর্কট রাশি। কন্যা লগ্ন এবং কর্কট রাশি। বিবাহ নিয়ে প্রশ্ন, বিয়ে কবে হবে? বিবাহ যারা মোটামুটি ভালো, বিয়ে বিয়ের যারা মোটামুটি ভালো, বিয়ের পরে ধন সম্পদের উন্নতি হবে, আর্থিক উন্নতি যারা হবে। আর না, বিবাহটা দু হাজার ছাব্বিশ সালে, দু হাজার ছাব্বিশ সালে মে মাসের পরে একটা জোর দিচ্ছি। বিবাহের আগে অ্যাক্টিভেশনটা অনেকটা কম আছে আপনার কুণ্ডলিতে, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এপ্রিলের পরে একটা যাচ্ছি। আর যদিও ওর মধ্যে যদি না হয় তাহলে কিন্তু একটু দেরি হবে দু হাজার আঠাশ সালে বিবাহতে। কুণ্ডলিতে বিবাহ যারা ভালো, কিন্তু আপনি কিন্তু অনেকটা প্রবলেমে কিন্তু পড়বেন বিবাহিত জীবন নিয়ে। আবার মাঝে মাঝেও অনেকটা সমস্যার মধ্যে পড়েন, মাঝে মাঝেও কিন্তু আপনি অনেকটা সমস্যার মধ্যে পড়েন। যেমন এর আগে তো আপনার টাইম টেবিল নিয়ে বলেছি যে সময় চলছে, তাহলে যে যদি বলি প্রবলেম তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করে চিঠি রেমেডি দেবে। আমি এটা নয় আপনার সময় দিচ্ছি না, আগের দিন তো দেখেছিলাম হয়তো। আচ্ছা, এরপরে কি আছেন?
একটু কন্ট্যাক্ট করে নেবেন। তিরিশে আগে ওই দিল, ওই দিল, তাই তো তিরিশ। আচ্ছা, এই যদি আপনার আপনার জন্মসাল যেহেতু আপনার চুরানব্বই, তাহলে আগামী সাল আপনি ট্রাই করুন, কেমন? আগামী সাল ট্রাই করুন, আগামী বছর কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো একটা জোর আছে। আপনি ওই সময় আপনি চেষ্টা করতে পারেন, ওই সময় আপনি চেষ্টা করতে পারেন। আর যদি আপনার এর আগে যদি বলি আপনার প্রবলেম আছে, তাহলে অবশ্যই আপনার টাইম টেবিল যদি যদি ভিতরে যেতে অনেকটাই প্রবলেম, যদি আপনার টাইম টেবিল দিতে যদি এর আগে বলে তাতে আপনার প্রবলেম চলছে, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, কেমন?